এবার যে খবর দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কপালে গুরুতর চোট পেয়েছেন তিনি এবং পড়েছে সেলাই। নিছক দুর্ঘটনা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? জোর চর্চায় ধাক্কা তত্ত্ব। বারংবার চিকিৎসকের বয়ান বদল আমরা দেখতে পেলাম। কোন তত্ত্ব খাড়া করার চেষ্টা করা হচ্ছে? কতটা নিরাপদ প্রশাসনিক প্রধান? গৃহদ্বন্দ্বই আসল কারণ? এরকমই নানা প্রশ্ন উঠে আসছে। গতকাল আহত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কপালে গুরুতর চোট পেয়েছেন তিনি, পড়েছে সেলাই, কপালে 3টি সেলাই, নাকেও তিনি আঘাত পেয়েছেন, নাকে একটি সেলাই, মোট 4টি সেলাই পড়েছে তার মুখে। নিছক কি দুর্ঘটনাভাবেই দেখছে নাকি অন্য কোনো কারণ রয়েছে, এ নিয়ে প্রশ্ন উঠে এলো। জোর চর্চায় ধাক্কা তত্ত্ব, এই কারণেই বলছি গতকাল মেডিকেল বুলেটিনে যে বয়ান দিলেন ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, আবার তার পরবর্তী সময় সেই বয়ান পরিবর্তন করলেন কেন? আর সেখান থেকেই তৈরি হয়েছে একটা বিভ্রান্তি, বিতর্ক। আমরা শোনাবো আপনাদের ব্যাক টু ব্যাক গতকাল প্রথম মেডিকেল বুলেটিনে ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন এবং পরবর্তী সময় তার বয়ান পরিবর্তন করে কি বার্তা রেখেছেন, শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind.
This is a sensation of push from behind which happens when a person says.
It's a sensation. It actually.
Not say because this is a sensation of pushing from behind. Our job is to treat, so we have treated, we have tried our best.
But sir, after your statement,
But maybe an interpretation which has been misinterpreted, but we have clarified yesterday clearly.
was it a mistake? Was it a mistake from your side?
I have clarified yesterday clearly that this is a sensation of pushing from behind which led to the fall.
Again, will you repeat that? Will you, yeah, sir, will you?
Thank
একদিকে মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন প্রথম মেডিকেল বুলেটিনে, এর স্পষ্ট আপনাদের শোনালাম, with the history of fall due to some push from behind. শুধু তাই নয়, তিনি সেরিব্রাল কনকাশনের কথা উল্লেখ করেছিলেন। কনকাশন সেরিব্রাল অর্থাৎ প্রবল ঝাঁকুনিও হয়েছেন, অনুভব করেননি। পরবর্তী সময় তিনি অনুভবের কথা বলছেন, সেন্সেশনের কথা বলছেন, আর এখান থেকেই কিন্তু তৈরি হচ্ছে একটা বিভ্রান্তি। আপনাদের এবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ অর্থাৎ তারই পরিবারের সদস্যা কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি গতকাল কি জানিয়েছিলেন।
টোটাল এখানে তিনটে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে, আপাতত স্টেবল আছে, ফার্দার চেক আপ করাতে হবে কালকে।
কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে। আপাতত তো একটা বিস্কুট খেয়েছেন, সকাল থেকে উনি প্রায় এমটি স্টমাকে ছিলেন, আপাতত ওষুধ খাওয়ার জন্য বিস্কিট আর দুধ দেওয়া হয়েছে, দিয়ে আমরা চলে যাচ্ছি। এখন জানেন হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল।
এখন কি বলছে, কথা বলছেন ঠিকঠাক?
দেখা যাক এমআরআই রিপোর্টটা আসুক তখন।
কার্যত স্বীকার করলেন কাজরি বন্দ্যোপাধ্যায় যে তাকে কেউ পিছন থেকে ধাক্কা মেরেছে বা ধাক্কা লেগেছে, একথাই তিনি বললেন সংবাদ মাধ্যমের সামনে। আমাদের সঙ্গে রয়েছে, একটু ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করবো, আমাদের আর এক প্রতিনিধি দেবাশিস রয়েছে অপর স্টুডিও থেকে। দেবাশিস, এই জায়গাতে একটুখানি বোঝার চেষ্টা করব। এক হচ্ছে পুশ ফ্রম বিহাইন্ড, কথা বললেন মণিময় বন্দ্যোপাধ্যায় মেডিকেল বুলেটিনে। যে সে মানুষকে নিয়ে নয়, সাধারণ মানুষকে নিয়ে নয়, একেবারে রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আঘাত পেয়েছেন, তার মেডিকেল বুলেটিনে প্রথমেই দ্বন্দ্ব তৈরি হলো। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যখন বলা হচ্ছে সেরিব্রাল কনকাশন, পরবর্তী সময় আমরা দেখলাম যখন তিনি বয়ান দিলেন সেখানে বলা হলো একেবারে উনি অনুভব করেছেন, অনুভূতির কথা বলা হচ্ছে এবং আকস্মিকতায় তিনি হয়তো এটা অনুভব করেছেন। এই যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এই যে একটা মানে এই ধন্দের মধ্যে পড়তে হচ্ছে, এই ধন্দের কারণ কি?
দেখো প্রিয়াঙ্কা, এটা একদম পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন, মাথায় তার চোট লেগেছে এবং এই যে ছবি যে দেখা যাচ্ছে এআইটিসির ফেসবুক পেজ থেকে আমরা কালেক্ট করি সোশ্যাল মিডিয়া থেকে, সেখানে তিনি হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন। এই যে কনফিউশন তৈরি হচ্ছে কালকে মেডিকেল বুলেটিন মণিময় বন্দ্যোপাধ্যায়ের মেডিকেল বুলেটিনের পর রাত্রে থেকেই আমরা, তুমিও জানো যে গতকাল রাত 12:30 অবধি আমরা লাইভে থেকেই খবরের এক্সপ্লেনেশন, ব্যাখ্যা প্রপারলি দেওয়ার চেষ্টা করেছি এবং সত্যিটা জানবার চেষ্টা করেছি। এখন যে বিষয়, আজকে মণিময় বন্দ্যোপাধ্যায় কি বললেন বা গতকাল কি বললেন, এই যে ডাউট, অর্থাৎ এই যে ওয়ার্ডস জাগলারি, এই ওয়ার্ডস জাগলারির কোনো জায়গা নেই। কারণ আমি গতকালকেও বলেছি, আজকেও বলেছি, ঘটনাটা তোমার সঙ্গে ঘটেনি, ঘটনাটা আমার সঙ্গে ঘটেনি, ঘটনাটা কোনো সাধারণ মানুষের সঙ্গে ঘটেনি, ঘটেছে একজন রাজ্যের most important VVIP political and administrative পার্সনের সঙ্গে, যিনি একজন সিএম রাজ্যের, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন টপ নচ তিনি। অন্যদিকে যদি তুমি দলীয় ক্ষেত্রে বলো, শাসক দল তার সর্বময় সর্বভারতীয় নেত্রী তিনি। অর্থাৎ এখানে এই ধরনের ওয়ার্ড জাগলারির কিন্তু কোনো জায়গা নেই। মণিময় ব্যানার্জি কালকে কি বলছেন, আজকে কি ক্ল্যারিফাই করছেন, তিনি সেন্সেশনের কথা বলছেন নাকি পুশ ফ্রম বিহাইন্ড, ডিরেক্টলি কেউ পুশ ফ্রম বিহাইন্ড করেছেন কিনা, অনুভূতির কথা, এখানে কোনো অনুভূতির জায়গা নেই। প্রথম যে জায়গাটা আসছে সেটা হচ্ছে দুটো। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কেন ফার্স্ট এড ছিল না, কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স, কোনো ডাক্তার, কোনো অ্যাসিস্ট্যান্ট তারা ছিলেন না কেন, তাকে কেন ওই রক্ত ঝরা অবস্থাতেই হাসপাতালের বেডে নিয়ে আসতে হলো, এবং সেখান থেকে ছবি তোলার সময়ও সামান্যতম কার্টেন কেউ অ্যারেঞ্জ করতে পারলেন না কেন, যাতে তার মুখের সেই দাগটা রক্তের সেটা মুছে দেওয়া যায়। এটা হচ্ছে সবথেকে বড় কনসার্ন। এর উত্তর স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য দপ্তর যিনি দেখছেন, যে মন্ত্রী, তাকে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নিরাপত্তার বিষয়, তিনি কিভাবে তার বাড়িতে পড়ে গেলেন। আমি কালকে রাত্রেবেলা অভিরূপার সঙ্গে কথা হচ্ছিল, আজকে সকালবেলায় ফরেন্সিক টিমের যাওয়ার কথা ছিল। আমার প্রশ্ন, একজন রাজ্যের ভিভিআইপি, রাজ্যের প্রথম দিককার একজন মানুষ, মোস্ট ইম্পর্ট্যান্ট একজন পার্সোনালিটি, গতকাল রাতেই পুরো জায়গার ফরেন্সিক কেন করা হলো না এবং পুলিশ কেন এভিডেন্স কালেক্ট করলো না? তাহলে কি কেউ বা কারা এই কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। Word jugglery, it is not issue. আমি রিপিটেডলি বলবার চেষ্টা করছি, রিপিটেডলি বলবার চেষ্টা করছি, এখানে কে মানে ধাক্কা দিয়েছে না পড়ে গেছে না ধাক্কা অনুভব করেছে, মৃদু ধাক্কা না প্রবল ধাক্কার ইস্যুই নেই, পড়ে গেছেন মুখ্যমন্ত্রী। এবং এখনো পর্যন্ত আমার যেটা মনে হয়, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর ক্লিয়ার, ক্লিন এবং জাস্টিফাইড ক্ল্যারিফিকেশন দিতে পারবেন। That because তিনি হচ্ছেন ভিকটিম, তিনি পড়ে গেছেন, অর্থাৎ তিনি জানেন যে তাকে কেউ পেছন দিক থেকে ধাক্কা মেরেছে, নাকি কপালে তার কিছুতে আঘাত লেগেছে, নাকি কিছু দিয়ে তাকে মারা হয়েছে, নাকি তার পা পিছলে গিয়েছিল। কিন্তু অবাক বিষয় যে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী যেহেতু তিনি অসুস্থ, হয়তো তার সেই পরিস্থিতিও নেই যে ক্লিয়ার করবার জন্য মিডিয়ার সামনে। যখন তিনি আসবেন পরবর্তীকালে নিশ্চিতভাবে মিডিয়া জানতে পারবে। তবে যেটা জানতে পারছিলাম যে কাল রাতে তিনি নাকি সিপিকে বলেছেন যে তিনি ধাক্কা অনুভব করেছেন, ধাক্কাটা তার অনুভূত হয়েছে। এবার কিভাবে ধাক্কা লাগতে পারে সেই প্রশ্ন যেরকম উঠবে, পাশাপাশি পরিবারের কেউ পাশ থেকে যাওয়ার সময় ধাক্কা লেগেছে কিনা, অর্থাৎ এখানে ইন্টেনশনাল নাকি আনইনটেনশনাল, সেটাও একটা বড় প্রশ্ন। আমাদের বাড়িতেও আমরা পরিবারের কারোর সঙ্গে ধাক্কা লেগে পড়ে যাই একাধিকবার, তোমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে এবং সাধারণ মানুষের ক্ষেত্রেও হয়। কাজেই এটা অবাক করার মতো কিছু নয়। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী পড়ে গেছেন, পুলিশি তদন্ত এবং মুখ্যমন্ত্রীর বয়ান, এই দুটোর উপর ডিপেন্ড করছে what is right and what is wrong. আমি তর্কের খাতিরে ধরে নিই যদি কেউ ধাক্কা মেরে থাকে, তাহলে প্রশ্ন আসবে যে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কারা ছিলেন। বের করাটা কোনো কঠিন কাজ নয়। এটা আমার বাড়িতে কেউ গেস্ট আসলো, চা কফি খেয়ে চলে গেল, তোমার বাড়িতে কেউ আসলো, সেই ইস্যু নয়। মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকবার সময় এন্ট্রি করে ঢুকতে হয়, বেরোনোর সময় এক্সিটে খাতায় সই করে বেরোতে হয়। তার কে ঢুকছে কে বেরোচ্ছে সেটা পিআর করবার জন্য তার জন্য স্পেশাল পুলিশের অফিসার থাকে, তার জন্য স্পেশাল অ্যাসিস্ট্যান্স থাকে, তাদের খাতাও লেখা আছে নিশ্চিতভাবে যে সেই সময় কারা মুখ্যমন্ত্রীর ঘরে ছিলেন। প্রথমেই জানাই যে সমস্ত জায়গা থেকে তার সুস্থতা যেমন কামনা করা হয়েছে, আমরাও একই রকমভাবে কালকের হাল্লা বলে তুমি জানো আমি ছিলাম, সেই সময় যখন খবরটা ব্রেক হয় আমরা একাধিকবার তার সুস্থতা কামনা করেছি এবং যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী সুস্থ হয়ে মিডিয়ার সামনে তার এই আঘাত সম্পর্কে তিনি ক্ল্যারিফিকেশন দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত দায়িত্ব হচ্ছে পুলিশের, তারা ইনভেস্টিগেশন করে বার করবে। যদি তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে কোনো ক্ষেত্রে ব্যর্থ হয়, যদি তারা কারোর কাছ থেকে বাধাপ্রাপ্ত হয়, যদি কোনোভাবে এই আঘাত লাগার ঘটনাকে ম্যানিপুলেট করে দেওয়ার চেষ্টা করা হয়, যদি তার ক্ষেত্রে কোনো ডাইভার্সিফাইড কোনো মেথড বা থেরাপি ব্যবহার করা হয়, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, অর্থাৎ there were something happen by intentionally. যদি এটা ইন্টেনশনালি হয় তাহলে কে করেছে এটা? এক্ষেত্রে প্রশ্ন আসবে যে তাহলে কি পরিবারের কেউ নাকি কোনো বাইরের ভিজিটার্স ছিলেন, তিনি কে, তিনি কোনো মতাদর্শে উদ্বুদ্ধ কিনা, অর্থাৎ তিনি কোনো বিচ্ছিন্ন সংগঠন, কোনো জঙ্গি সংগঠন, কোনো আততায়ী কিনা, তাকে প্রথম সেটাকে ক্ল্যারিফাই করতে হবে। কাজেই it is a long run journey until মুখ্যমন্ত্রী যতক্ষণ না কিছু বলছেন। এটা পুলিশের ইনভেস্টিগেশন এবং আশা করি আমরা ইনভেস্টিগেশনে আসল তথ্য বাইরে আসবে। কেন আমি বলছি? কারণ রাজ্যের একজন ভিভিআইপি, প্রথম সারির মানুষ, তার নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, প্রিয়াঙ্কা, খুব স্বাভাবিকভাবে অনুমান করা যাচ্ছে যে সারা রাজ্যের মানুষের নিরাপত্তাও বিঘ্নিত হতে পারে। সন্দেশখালী ইস্যুতে আমি বলি, পুলিশের ভূমিকা নিয়ে সেখানকার মহিলারা প্রশ্ন করেছিলেন, বাট মুখ্যমন্ত্রীর ব্যাপারটা আলাদা। তার বাড়িতে অনেক বেশি প্রিকশন, অনেক বেশি গার্ড, অনেক বেশি সেফটি মেজার্স নেওয়া থাকে। সেক্ষেত্রে যদি তিনি কারোর ধাক্কায় পড়ে গিয়ে থাকেন, এবং কালকে 7:30 নাগাদ ঘটনা, এখন ঘড়ির কাঁটায় দুপুর 1:52 বাজে, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, কোনো এফআইআর হয়নি, কারোর নামে কোনো অভিযোগ হয়নি, পুলিশ কারোর এগেনস্টে কোনো স্টেপ নেয়নি। তার মানে বুঝে নিতে হবে যে তিনি হয়তো অসতর্কতা বশত পড়ে গিয়ে থাকতে পারেন। তার কারণ আমরা মনে করি এবং বিশ্বাস করি, যদি কেউ ইন্টেনশনালি ধাক্কা দিয়ে থাকেন, তিনি যেই হন, যদি তাকে বাঁচানো না হয় কোনোভাবে, আমি আবারও বলছি, যদি এই ঘটনা কারোর দ্বারা, প্রভাবশালী কারোর দ্বারা ম্যানিপুলেটেড না হয়, তাহলে এতক্ষণ পর্যন্ত তার নাম সামনে আসা উচিত ছিল, পুলিশের সিপির প্রেস কনফারেন্স করা উচিত ছিল, তার পরিষ্কার বলা উচিত ছিল যে মুখ্যমন্ত্রীকে কে ধাক্কা দিয়েছেন। এবার তুমি তো বোঝোই যে রাজনীতিক পরিসর এবং প্রশাসনিক পরিসরে এমন কোনো ব্যক্তি থাকতে পারেন বা এমন কোনো মানুষ থাকতে পারেন যে সেটাকে পুলিশকে সামনে আনতে গেলেও হয়তো 100 বার ভাবতে হবে। সেরকম যদি কিছু ঘটনা ঘটে গিয়ে থাকে, তাহলে যে ঘটনা নিয়ে মিডিয়া এত সোচ্চার হচ্ছে, কালকে থেকে শুরু করে আজ পর্যন্ত যেভাবে আমরা একের পর এক খবর করছি, সবাই খবর করছে এই ঘটনা নিয়ে, সেটা কিন্তু তার যে প্রকৃত রহস্য উদ্ঘাটন, সেটা প্রিয়াঙ্কা অধরা থেকে যাবে যদি কোনো প্রভাবশালী তাকে ধাক্কা দিয়ে থাকেন। আর যদি সাধারণভাবে এই ঘটনা ঘটে, কোনো প্রভাবহীন ব্যক্তি যদি হয়ে থাকে যে মমতাকে ধাক্কা দিয়েছেন, এতক্ষণ পর্যন্ত 1:53 বাজে সামনে আসা উচিত ছিল। যদি সামনে আসেনি, তাহলে আমাকে দুটো ইস্যু ধরতে হবে প্রিয়াঙ্কা।
একদমই তাই,
এক হচ্ছে অসতর্কতা বশত তিনি পড়ে গিয়েছেন, কাজরি বলেছেন যে তিনি কিছু খাননি, মাথা ঘুরে গিয়ে থাকতে পারে, অসতর্কতা বশত অসুস্থতা বশত পড়ে যেতে পারেন তিনি। অনেক রকম পলিটিক্যাল চাপ রয়েছে তার উপরে, অনেক রকম চাপ রয়েছে, সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তার একটা প্রেশার রয়েছে।
স্ট্রেস থাকতে পারে। দেবাশিস, এগুলো তো একটা পার্ট, কিন্তু আজকের দিনে এই প্রশ্নগুলো উঠছে তার অন্যতম কারণ হচ্ছে বেশ কিছু এর পরবর্তী ঘটনা যা ঘটলো, সেটা যেমন হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত পেলেন, তারপর তাকে যখন নিয়ে আসা হলো হাসপাতালে, আমরা দেখছি তখনও মাথা দিয়ে কপাল থেকে রক্ত, এবং সেই রক্ত শুকিয়ে গেছে। বাড়িতে কি ফার্স্ট এড করার মতো জিনিস ছিল না, বা বাড়িতে তার বাড়িতে তাকে এইটুকু টেক কেয়ার মতো বা রক্তটা মুছিয়ে দেওয়ার মতো কোনো মানুষ ছিলেন না।
আমি প্রিয়াঙ্কা কি বললাম যে আমাদের রাজ্যে কাটন তুলো কি কম পড়েছে?
হুম হুম একদমই তাই, মানে
আমাকে এইটা আগে ক্লিয়ার করো যে একটা মিনিমাম ফার্স্ট এড, যেখানে আমাদের বিভিন্ন অফিসের মেন গেটে মিনিমাম একটা ফার্স্ট এড থাকে, যে কারুর যদি কেটে গিয়ে থাকে, কারুর যদি ছড়ে গিয়ে থাকে, তাকে আয়োডিন লাগিয়ে দেওয়া, তার একটা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা, then he or she has to be shifted to the hospital. কিন্তু এক্ষেত্রে সব থেকে অবাক করার বিষয় যে মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে এসএসকেএম, একেবারে যে হাত দিয়ে হাত বাড়াল এসএসকেএম এর জানলা ছোঁয়া যায় এরকম ব্যাপার নয়, কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে কালীঘাট থেকে এসএসকেএম অব্দি নিয়ে আসা হলো, তখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর মুখের রক্ত ঝরছে। যে ছবিটা এআইটিসি সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট হয়েছে, আমরা দেখে জানতে পারি প্রথম, সেখানে খুব পরিষ্কার হচ্ছে এটা যে মুখ্যমন্ত্রী তার যে চিকিৎসা ব্যবস্থা, তার যে স্বাস্থ্য ব্যবস্থা, এটা নিয়ে মোটেও রাজ্যের স্বাস্থ্য দপ্তর চিন্তিত নয়। আমি সরাসরি স্বাস্থ্য দপ্তরকে প্রশ্ন করব যে সামান্য এক টুকরো তুলো দিয়ে তার মুখের যে রক্তের দাগ সেটা কেন মুছে দেওয়া হলো না, কেন তাকে ব্যান্ডেজ করা হলো না?
ঠিক।
যখন তিনি হসপিটালের বেডে শোয়া এই ছবি আমরা তখনও দেখছি তার মিনিমাম ফার্স্ট এড হয়নি, জায়গাটাকে ব্যান্ডেজ করা, একটা ওষুধ লাগিয়ে তাকে ব্যান্ডেজ করা,
এবং এইভাবে একজন অসুস্থ মানুষের ছবিও তোলা হলো, কোন রকম ফার্স্ট এড কোনো ট্রিটমেন্ট না করে ছবি পর্যন্ত তোলা হলো এবং তা দেওয়া হলো সোশ্যাল মিডিয়া এবং এআইটিসির অফিসিয়াল গ্রুপে।
ছবিও তোলা হলো।
সব মিলিয়ে আমাদের নজর থাকবে দেবাশিস যে পরবর্তী কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা বা পরবর্তী কবে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে তিনি মিডিয়ার সামনে তার এই আঘাতপ্রাপ্ত, তুমি যেমনটা বললে, সেই ঘটনা কিভাবে ব্যক্ত করেন, কি হয়েছিল সেটা ব্যক্ত করবেন, সেদিকে অবশ্যই নজর থাকবে। তবে আপাতত ধন্যবাদ জানাতে হচ্ছে দেবাশিস, কারণ সময় একেবারেই শেষের দিকে। আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে ধাক্কা তত্ত্বের কথা উঠে এসেছে, সেই ধাক্কা তত্ত্ব নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। তবে সব মিলে সেই খবরের দিকে আমরা নজর রাখবো। আবারও বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতা কামনা করি।